হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে লেবু শরবত বানাতে হয়। আপনারা প্রথমে লেবু নেবেন, এক গ্লাস পানি নেবেন, তারপরে চিনি নেবেন। পানিতে লেবু চিপে নেবেন। এক হাত দিলে না পারলে আমার মতো দুই হাত দিয়ে চিপে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন লেবু চিপতে কত কষ্ট, লেবু চিপতে। তারপরে লেবু দেওয়ার পরে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি? এভাবে চিনি দিবেন। তাও শেষ হলে ভালোভাবে চামচ দিয়ে গুলিয়ে নেবেন। তারপরে চামচ দিয়ে টেস্ট করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।